আসসালামু আলাইকুম। আমরা এমন একটা জাতি যাদের দমায় রাখা আসলে কঠিন, খুব কঠিন। ওই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু বলছিল যে আমাদের দমায় রাখা কঠিন, আসলে দমায় রাখা কঠিন। এই বঙ্গবন্ধুকে বিতর্কিত করছে তার বাচ্চা কাচ্চারা। দেখেন আজকে উনার মেয়ে উনাকে বিতর্কিত করছে, এর আগে পনেরোই আগস্ট যে ঘটলো উনার ছেলেরা ওনাকে বিতর্কিত করছে। উনি ব্যক্তি হিসেবে কখনোই খারাপ ছিল না, এটা আমার ধারণা। খারাপ থাকলে একটা দেশের জন্য যান প্রাণ উজাড় করে দিয়ে হচ্ছে সব কিছু করতো না। এবং উনার আশেপাশের লোকগুলা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যে সব কটূক্তি করছে, যেগুলো আসলে অনভিপ্রেয়, একজন স্বাধীনতার ঘোষককে যেভাবে অপমান অপদস্থ, যে একজন প্রেসিডেন্ট, কয়েকবারের প্রেসিডেন্ট, তারপরে ওনার স্ত্রীও কতবারের প্রধানমন্ত্রী, উনাকে নিয়ে যে টানা হেঁচড়া, উনাকে মানবিক কি বলে এটাকে, মানবিক সহায়তার না করে যেভাবে ওনাকে হয়রানি করা হয়েছে, একটা অসুস্থ মানুষ আশি পঁচাশি বছর বয়স, তাকে বিদেশে যেতে না দেওয়া, ডাক্তারের কাছে না যেতে না দেওয়া, অনেক অনেক ব্যাপার। আমরা বাঙালি হিসেবে কতটুকু ভালো এটা আমাদের উপরেই মানে ছেড়ে দেওয়া উচিত। তবে একটা জিনিস, বাঙালি কিন্তু সবসময় সঠিক ডিসিশন নেয়, সেটা যে কোনো ব্যাপারে সঠিক ডিসিশনই নেয়। যেমন এই এই পনেরো ষোলো বছরের যে একটা ব্যাপার ছিল, মানে বাংলা কথা বসলে জুলুম করতেছিল, এইখান থেকে বাঁচাইছে, কিন্তু এটা কেউ মানে ধারণা করতে পারে না যে এটা। আমি একদিন সেলুনে চুল কাটতে গেছি, তা আমার বলছে ভাই ছাত্ররা তো একটা ওসিলা, এটা এই সরকারটা পতন হবে এই জন্য উনার একটা ওসিলা। দেখেন আমি আপনি সবাই নেমে গেছি, কেন? আমাদের বাচ্চাদের গায়ে হচ্ছে গুলি করতেছিল, গুলি করতেছিল তো গুলি করতেছিল, আবার বলতেছে আমাদের লোক গুলি করে নাই, বাইরের লোক দুষ্কৃত করে গুলি করছে। আবার সেই দুষ্কৃতকারী যদি দেখাই দেওয়া ভাই এই লোকটা গুলি করছে, তাহলে বলতেছিল এটা জামাতের লোক। আবার ওই যে লোক ছেলেটারে গুলি করতেছে, ওই ছেলেটারে গুলি করার জন্য আরেকটা ছেলেকে ধরতেছে, তার যদি বয়স কম হয়, আট সতেরো হয়, উনিশ করে দিয়ে ওরা রিমান্ডে নিতেছিল। মানে অত্যাচার কাহাকে বলে, কত প্রকার কি কি, এটা রেজাল্ট পাওয়া গেছে হচ্ছে এই সরকার শাস্তি পেয়েছে, এখন অন্য অন্য সেক্টরের লোকজনও পাচ্ছে, আপনারা দেখতেছেন। এই জন্য বলি বাঙালি কিন্তু বেশি দিন দমা রাখা যায় না। ওই বঙ্গবন্ধুর মতো বলতে হয়, বাংলা বাঙালিকে বেশি দিন দমা রাখতে পারবে না। সঠিক সময় সঠিক ডিসিশনটা নেয়, কেউ জুলুম করলে ওটা রেজাল্ট পেয়ে যায়। এই থেকে শিক্ষা নিয়ে বিএনপি পনেরো ষোলো সতেরো বছর ক্ষমতার বাইরে, তাদের শিক্ষা নেওয়া উচিত। এই যে এরা কত বছর পরে আসবে আমাদের জীবদ্দশায় দেখবো কিনা আমি জানি না, এদেরও শিক্ষা নেওয়া উচিত। শিক্ষা যদি নেয় তাহলে কিন্তু পালানো লাগে না, এইভাবে হেলিকপ্টার নিয়ে পালানো লাগে না, দৌড়ায় পালানো লাগে না, কোনো কিছুতে পালানো লাগে না। আপনি যদি ভালো কাজ করেন আপনাকে কেন মারবে, আমার একটা প্রশ্ন। দেখেন না আমাদের ইন্ডাস্ট্রির কিছু শিল্পী দলীয়করণ করতে করতে এমন একটা অবস্থা হয়েছে, লাস্ট মুহূর্তে এমন একটা ধরা খাইছে, ছাত্র মরতেছে ওইখানে যে কান্দে নাই, বিটিভি পড়ছে কেন ওইখানে এসে কাঁদছে, মানে শেষ দলিলটা রেখে গেছে একদম যে আমরা চূড়ান্ত রকমের দালাল, আমাদের চিনে রাখুন। এইরকম একটা দলিল রেখে গেছে আমাদের বিটিভির ওইখানে। যারা ছাত্র আন্দোলনে ছাত্র মোর্চা সেখানে যায় নাই, পুরা গোষ্ঠী সহ আসছে বিটিভি কেন পড়ছে এনে কানতে আসছে, একার দলিলটা রেখে গেছে। তো যে ব্যাপার বলতে চাই, ওই যে শুরুর কথা বলতে দমা রাখা যাবে না, এই যে পট পরিবর্তন হলো, আমাদের ক্ষমতার পরিবর্তন হলো, পরিবর্তনের পরে সবাই বসেছিল যে আল্লাহ কি হয় কি হয়। ঠিক দেখেন ডাক্তার ইউনূস যাকে চুবাইতে চাইছিল, কত লোক, এত সম্মানী একটা ব্যক্তি, তাকে পানিতে চুবাইতে চাইছিল, মনে আছে আপনাদের? আমাদের এক্স প্রাইম মিনিস্টার সহ তার নেতাকর্মী সহ চুবাই মার, কেন ভাই? আল্লাহ তাকে এত সম্মান দিচ্ছে, তাকে চুবাই মার চুবাবেন কেন? আমি তো দেখছি বার্সেলোনা পুরো হোল টিম বসে রয়েছে, মানে শুনছি, মানে ইন্টারনেটে দেখছি গাইটা, ডাক্তার ইউনূস কখন আসবে তার সাথে সাক্ষাৎ করবে। হেলারি থেকে শুরু করে বারাক ওবামা থেকে শুরু করে আমার আপনারা কে চিনে ভাই? উনি এত সম্মানী একটা ব্যক্তি, এত ভালো একটা ব্যক্তি, ওনাকে বুড়িগঙ্গা চুবাইতে চাইছেন আপনারা। তো সেই ব্যক্তি এখন ক্ষমতায় এবং তার নেতৃত্বে আগায় যাবে আমাদের দেশ। কোনো রাজনৈতিক দল দেখছেন ওনার ব্যাপারে কোনো ভেটো দেয় নাই, জামাত, বিএনপি কেউ ভেটো দেয় নাই যে এই লোকটা হবে না। এই দেখেন জামাত নিষিদ্ধ করা, এগুলা না আলোচনা করা বলে, নিষিদ্ধ করা কত বড় ভুল ছিল। এই জামাতই কিন্তু এই যে অনেক ঘটনা ঘটাইছে, কারণ একটা নিষিদ্ধ দল যা খুশি করতে পারে, বৈধ কোনো দল অন্যায় কিছু করতে পারে না, এটা ওনারা ভুলে গেছিল। পতন আসবে তো ওই যে সেলুনের ছেলেটার ভাষায় বলতে হয় যে আল্লাহ একটা ওসিলা। যে কথাটা বলতে চাই আমি, আমরা দেখেন সব এক হয়ে গেছিলাম না স্বৈরশাসক তাড়ানোর জন্য, আবার এক হয়ে গেছে কিন্তু এই যে বন্যার্তদের সাহায্যের জন্য। কি লেভেলের ভাই, কে কেউ মানে বসে আছে প্রত্যেকটা ঘরে, শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে ইয়াং ছেলেপেলে থেকে শুরু করে মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে সবাই বন্যার্তদের সাহায্যের জন্য রাস্তায় হাত পাততেছে, সেই টাকা আবার এখানে পৌঁছায় দিতেছে। সব এক, পুরা বাংলাদেশ এক। আর যেসব কুলাঙ্গাররা বারবার বলতে চান বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, সেই কুলাঙ্গারদের বলতে চাই, আরেক কুলাঙ্গার, সংখ্যালঘুদের উপরে অত্যাচার একটা সময় হয়তো হয়তো, এখন হয় না। কারণ কেউ যদি কোনো সংখ্যালঘু মনে করেন বাংলাদেশে মুসলিমের বাইরে সব সংখ্যালঘু, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, এরা যদি কোনো দলের হয়ে ক্রাইম করে, তাদের বাড়িঘর যদি কেউ অ্যাটাক করে, সেটাকে সংখ্যালঘুর উপরে নিয়ে আসা আরেকটা ক্রাইম। সব এক। হিন্দুরা দেখছেন পূজার টাকা বাঁচায় দিছে, বৌদ্ধ খ্রিস্টান সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সাপোর্ট দিছে কিন্তু এই বন্যার্তদের। তার মানে কি হলো, বাংলাদেশ টোটালি সমস্ত বাংলাদেশ এক। এই বাংলাদেশকে আলাদা করা যাবে না, এই বাংলাদেশকে নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না, এই বাংলাদেশে কেউ কোনো সংখ্যালঘু নাই, সব আমরা এক বাংলাদেশি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।